Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে TBSE থেকে অর্থাৎ ত্রিপুরা মাধ্যমিক 2024-এ যে সায়েন্স এক্সাম হবে সেই সায়েন্স সাবজেক্টে তোমাদের কি কি প্রশ্ন কমন আসবে তারই সাজেশন আমি এই ভিডিওতে তুলে ধরেছি। দেখো, আমি অলরেডি ফিজিক্সের উপরে সাজেশনের 4টা ভিডিও দিয়েছি, কেমিস্ট্রির উপরেও সাজেশনের আমি 5টা ভিডিও দিয়েছি, বায়োলজির উপরেও যতগুলি চ্যাপ্টার আছে তাদের মার্ক ডিস্ট্রিবিউশন প্যাটার্ন সহ আমি সবগুলি চ্যাপ্টারের সাজেশনের ভিডিও দিয়েছি। কিন্তু দেখো, তোমাদের মধ্যে অনেকেই দেখা যায় কমেন্টে লিখে যে স্যার বাকি চ্যাপ্টারগুলির সাজেশন দেন। এ থেকে বোঝা যায় যে তোমাদের মধ্যে অনেকেই আছো যারা আমার এই সাজেশনের ভিডিওগুলি দেখোনি। আমি তোমাদের জন্যই আজকের এই ভিডিওটা করেছি। আশা করি পুরাটা ভিডিও যদি দেখো তাহলে তোমাদের মনে যে ডাউটগুলি আছে সেগুলি ক্লিয়ার হয়ে যাবে। দেখো, প্রথম চ্যাপ্টার যে ফিজিক্সের আছে, দেখো এটা হচ্ছে আলোর প্রতিফলন প্রতিসরণ। দেখো এইরকম থাম্বনেলের তোমরা ভিডিও দেখতে পাবে, সেই ভিডিওতে তোমরা এই আলোর প্রতিফলনের সাজেশন তোমরা পাবে এবং এখানে প্রশ্নগুলির আনসার সহ তোমরা পেয়ে যাবে। এরপরে চ্যাপ্টার কি ছিল? তড়িৎ। তড়িতের উপরেও আমি সাজেশন দিয়েছি। সেই তড়িতের উপরে যে ভিডিওটা দিয়েছি সাজেশনের, সেই ভিডিওর থাম্বনেলটা আমি এখানে তুলে ধরলাম। এরপরে কি চ্যাপ্টার আছে? এরপরে তড়িতের পরে আছে দেখো এখানে মানুষের চোখ ও বর্ণময় বিশ্ব, এটা হচ্ছে 3 নম্বর চ্যাপ্টার। আমি এটা থেকেও সাজেশন দিয়েছি। এটার পরে যে চ্যাপ্টার আছে সেটা হচ্ছে কি তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফল। অর্থাৎ পরপর আমি 4টি চ্যাপ্টার থেকেই ফিজিক্সের সাজেশন দিয়েছি। কিন্তু এখানে তুমি দেখবে আমি যে সিরিয়ালি চ্যাপ্টারগুলির সাজেশনের যে ভিডিও থাম্বনেলগুলি আমি এখন দেখাচ্ছি, প্রত্যেকটা ভিডিওর পরপর তার লিঙ্ক তুমি ডেসক্রিপশন বক্সে পাবে। যদি এখনও ওই ভিডিওগুলি না দেখে থাকো, ওই ভিডিওগুলি এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে তোমরা পরপর যদি ক্লিক করো তাহলে ওই ভিডিওগুলি তোমরা দেখতে পাবে। এরপরে দেখো ফিজিক্সের পরে আমরা কি আছি? কেমিস্ট্রি। দেখো কেমিস্ট্রি রাসায়নিক বিক্রিয়া ও রাসায়নিক সমীকরণ, ওই যে ভিডিওটা আছে অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া সমীকরণের যে থাম্বনেল আছে ভিডিওর, সেইটা দেখতে এরকম। এরপরে কি আছে? এরপরে হচ্ছে কেমিস্ট্রির উপর অ্যাসিড ক্ষার ও লবণ, তারও আমি সাজেশন দিয়েছি। এটির সাজেশন আমি অবশ্য তোমাদের প্রিবোর্ডের আগে দিয়েছি, ওখান থেকেই কমন পড়বে, আলাদা করে তোমাদের কোনো কমন দরকার নেই। আর যদি একটা দুটো কোয়েশ্চেনে কোনো তোমাদের প্রবলেম হয় যে এগুলি শিখোনি বা এগুলি তোমাদের মনে হচ্ছে না শিখলে হবে, সেই ডাউটগুলি তোমরা আমার কাছ থেকে এই ক্লিয়ার করে নিতে পারো। যদি তোমরা এই Bigyan Gallery ফেসবুকে গিয়ে তোমরা জয়েন করে নাও, সেখান থেকেও তোমরা কোয়েশ্চেন করে তোমরা আনসার পাবে আমার থেকে। এরপরে দেখো ধাতু ও ধাতুর পরে কোন চ্যাপ্টার আছে? দেখো কার্বন এবং এর যৌগসমূহ যে সাজেশন দিয়েছি তার থাম্বনেল এরকম। এরপরে কি থাকে? মৌলের পর্যায়গত শ্রেণী বিভাগ বা শ্রেণীবিন্যাস, এই চ্যাপ্টারের উপর যে আমি ভিডিও দিয়েছি সাজেশনের, তার থাম্বনেল এরকম। এখানে যে আমি থাম্বনেলগুলি দেখালাম প্রায় পাশাপাশি দেখতে একই রকমের, তোমাদের একটু মানে ভালোভাবে দেখে বা ভালোভাবে বুঝে তোমরা ভিডিওগুলি দেখতে হবে। এরপরে দেখো আমি যদি বায়োলজিতে যাই, দেখো এই হচ্ছে বায়োলজির উপর জীবন প্রক্রিয়াসমূহ, এটা তো আমি অনেক আগেই ভিডিও দিয়ে দিয়েছি, এটা তো মনে হচ্ছে আমি প্রায় হাফ ইয়ারলি এক্সামের সময় আমি ভিডিও দিয়েছি। এরপর কি দিয়েছি? উদ্ভিদ ও প্রাণীদের মধ্যে সমন্বয় সাধন। এরপরের ভিডিও থাম্বনেলটা কীরকম দেখো, জীবসমূহ কিভাবে জনন কার্য করে, এই চ্যাপ্টারের উপরেও আমি ভিডিও দিয়েছি। এরপরে আছে কি? এরপরে বংশগতি ও বিবর্ধন, এই চ্যাপ্টারের উপরেও আমি সাজেশন দিয়েছি। এরপরে আছে কি? আমাদের পরিবেশ। যারা এখনও এই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা ওই ভিডিওগুলি দেখে নেবে। আর যদি তোমাদের কোথাও প্রবলেম হয় অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি তার সমাধান করার চেষ্টা করব।